আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, চারটি জিনিস মাথায় রেখে দুরুদ পড়ুন, আপনার দুরুদের প্রতি আকর্ষণ বাড়তেই থাকবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। তো কি সেই চারটি জিনিস, চলুন তাহলে শুরু করি। এক নাম্বার, আপনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়েন, সাথে সাথে একজন ফেরেশতা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে আপনার নাম বলেন। হ্যাঁ, স্বয়ং আপনার নাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন। সুবহানাল্লাহ, সেটা মাথায় রাখুন। দুই নাম্বার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার সালাত পাঠালে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হ্যাঁ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর দশ বার সালাম পাঠান। সুবহানাল্লাহ, সেটা মনে রাখুন। তিন নাম্বার, অবিরত দুরূদ পড়লে আপনার সমস্ত সমস্যার দায়িত্ব স্বয়ং আল্লাহ জাল্লা শানুহু নিয়ে নেন। এমনকি যদি আপনি ওইসব সমস্যার জন্য আলাদা করে দোয়া নাও করেন, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইসবের জিম্মাদারি তিনি নিয়ে নেন। তো আল্লাহ তাআলা যেগুলোর দায়িত্ব নিয়ে নেন, জিম্মাদারি নিয়ে নেন, সেটার নিয়ে কি আর কোনো চিন্তা আছে? সেটা নিয়ে কি আর চিন্তার কোনো কারণ আছে? তো এটাও মনে রাখুন। চার নাম্বার, আপনি তার প্রতি সালাম পাঠাচ্ছেন, আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ সালাম পাঠাচ্ছেন, যিনি শুধুমাত্র আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বারবার রক্তাক্ত হয়েছিলেন, যার সামনে তার প্রিয় সাহাবীদের পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই নবীর সামনে যিনি আমাদের জন্য, হ্যাঁ যিনি আমাদের জন্য উম্মতি উম্মতি বলে কাল কিয়ামতের মাঠে কাঁদবেন, যখন স্বয়ং নবীরাই নাফসি নাফসি নিজের জন্য কাঁদবেন, তখন তিনি আমাদের জন্য কাঁদবেন। তো এই যে চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্টকে, চারটা জিনিসকে আপনি মাথায় রেখে রাসূলের প্রতি দুরূদ পড়ুন, তাহলে দেখবেন যে কি আপনার দুরুদে আরো আকর্ষণ পাচ্ছেন, আরো মজা পাচ্ছেন, আরো ভালো লাগা কাজ করছে, তৃপ্তি পাচ্ছেন, আলাদা অন্যরকম একটা ফিল পাচ্ছেন। সাথে যোগ করুন অবিরত ইস্তেগফার এবং দোয়া ইউনুস, আপনার জীবনে মিরাক্কাল আসতেই থাকবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।